Ramnavami এখনো টাইম আছে, we are prepared but still time আছে, আমরা প্রিপারেশন করছি। বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and we'll take adequate measures.
ছাব্বিশের ভোট বৈতরণী পার হবার ভাবনা বিজেপির। জেলার পর এবার সল্টলেকের করুণাময়ীতে হিন্দুত্বের বার্তা দিয়ে শুরু হলো প্রচার। বিভিন্ন জায়গায় ফ্লেক্স টাঙানো হয়েছে। কোন ফ্লেক্সে লেখা হিন্দু হিন্দু ভাই ভাই, সামনে রামনবমীতে এক হওয়া চাই। কোনোটাই আবার লেখা হিন্দু হিন্দু ভাই ভাই, রাজ্যে পুলিশের সুরক্ষা চাই। কোথাও লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, সরস্বতী পুজোয় পুলিশি প্রহরা না চাই। কোথাও কোথাও তৃণমূলের পোস্টারের পাশেই দেখা গেছে বিজেপির এই ফ্লেক্স। বিভিন্ন জায়গায় গতকাল দেখা গিয়েছিল টিএমসির পোস্টার এবং এই টিএমসির পোস্টারের পাশেই কিন্তু যেখানে বিজেপির পোস্টারও কিন্তু একইভাবে দেখা যাচ্ছে। কোথাও কোথাও একেবারে তৃণমূলের পোস্টারের পাশেই রয়েছে বিজেপির এই ফ্লেক্সে, যেখানে লেখা রয়েছে হিন্দু যদি ভাই ভাই গ্যাসে কেন ছান নাই, এবং একাধিক বিষয় কিন্তু এই ফ্লেক্স বা পোস্টারে উঠে এসেছে।
এবার রামনবমীকে নিয়ে বিজেপির তরফ থেকে ফ্লেক্স এবং ব্যানার দেওয়া হয়েছে। এখানে লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, সামনের রামনবমীতে সবাই এক হওয়া চাই। একশো ষোলো বিধাননগর বিজেপি। এখানে রয়েছেন বিজেপির যারা এই ফ্লেক্স দিয়েছেন। সঞ্জয় দা, আপনার থেকে জানতে চাইবো যে এগুলো কি আপনারাই দিয়েছেন?
আমরাই দিয়েছি।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য হচ্ছে যে যেভাবে পশ্চিমবাংলায় যেভাবে অ্যাপিসমেন্টের পলিটিক্স, যেভাবে তোষণের রাজনীতি চলছে, যেভাবে তুষ্টিকরণের রাজনীতি চলছে, তার বিরুদ্ধে সমগ্র পশ্চিমবঙ্গবাসী যারা হিন্দু আছে, হিন্দুরা সমস্ত জায়গায় একত্রিত হয়ে এবারে যে ছয়ই এপ্রিল যে Ramnavami পড়েছে, সমস্ত হিন্দু এক জায়গায় হয়ে যেভাবে কুম্ভতে ছেষট্টি লক্ষ মানুষ কুম্ভ স্নান করেছে, পুণ্য স্নান করেছে পুণ্য লগ্নে, সেইভাবে এই রামনবমীর পুণ্য লগ্নে প্রত্যেক হিন্দু তারা যেন রাস্তায় সমবেত হয়।
আমরা দেখতেও পাচ্ছি এখানে লেখা রয়েছে একশো ষোলো বিধাননগর বিজেপি এবং করুণাময়ীর মোড়, ডিরোজিও ভবন এবং আশপাশ চত্বরে এই ধরনের ফ্লেক্স দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে এবং তাতে বিভিন্ন ইস্যু তো আছেই, কিন্তু সেই সঙ্গে রামনবমীতে হিন্দুদের এক হওয়ার ডাক দেওয়া হয়েছে এই ফ্লেক্সে। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, সল্টলেক।